নাবালিকা মেয়ের আপত্তিকর ছবি ভাইরাল করার জন্য বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করা হয় ঘটনার বিবরণে জানা যায় শব্রম মহকুমার মনবলকুল এলাকার যুবক কৌশিক পাল শান্তির বাজার মহকুমার বাইখোড়া থানার অধীনে এক নাবালিকার আপত্তিকর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে বলে অভিযোগ এই অভিযোগ এনে নাবালিকার পরিবারের পক্ষ থেকে বাইখোড়া থানায় এক লিখিত মামলা দায়ের করা হয় অভিযোগ হাতে পেয়ে বাইখোড়া থানায় দু হাজার পঁচিশের ছয় নম্বর কেসে লিপিবদ্ধ করে সেকশন সাতষট্টি বি অফ আইটি একটা এক আন্ডার সেকশন চোদ্দ এক অফ পক্সো অ্যাক্ট দু এই ধারায় মামলা গ্রহণ করলো বাইখোড়া থানার পুলিশ হাতে মামলা নিয়ে অভিযুক্তকে আটক করতে মাঠে নামল বাইখোড়া থানার পুলিশ এই অভিযোগ সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানালো বাইখোড়া থানার ওসি বিষ্ণুচন্দ্র দাস গত পনেরো তারিখ আমাদের কাছে একটা কমপ্লেন এসে জুলাই বাই দিকে কমপ্লেনটা একটা মাইনর মেয়ের নাকি নগ্ন কিছু ছবি বা ভিডিও মোবাইলে ভাইরাল হয়েছে এবং একটা অভিযোগ আছে তো সুতরাং অভিযোগ পাওয়ার পরে আমরা একটা কেস নেই কেসটা হয়েছে বাইকরা পি এস কেস নাম্বার বাইকরা কেস নাম্বার ছয় দু হাজার পঁচিশ আমরা কেস নিয়ে একটা তদন্ত শুরু করি স্যার যার বিরুদ্ধে কেস করা হয়েছে তার নাম তার বাড়ি সম্ভবত সাবরুম সাবরুমে নাম কৌশিক পাল সাবরুম সাবডিভিশনের বাড়ি কৌশিক পাল বয়স আমি এখনো তার পুরো ডিটেলস পাইনি আমরা তদন্ত করছি হ্যাঁ তাকে অ্যারেস্ট করা হয়েছে না এখনো আমরা অ্যারেস্ট করতে পারিনি তদন্ত চলছে